সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ দশই এপ্রিল রোজ বৃহস্পতিবার চলে আসছে আটঘরিয়া বাজার, আটঘরিয়া থানা, পাবনা জেলা। চলুন জেনে নেবো আজকের হালি পেঁয়াজের পাইকারি বাজার দর, ক্রেতা বিক্রেতার সঙ্গে কথা বলে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অলরেডি একটা পেঁয়াজ দরদাম করতেছে মুরব্বী কাকার পেঁয়াজ। বেশ কয়েক কাকা দাম কত বলছে পেঁয়াজের? দাম বলছে কত? সাড়ে পনেরোশো বলছে না? দর্শক শুনতে পাইলেন কিন্তু সাড়ে পনেরোশো টাকা দাম বলছে। এই যে পেঁয়াজের কোয়ালিটি দেখতে পাচ্ছেন, মোটামুটি ভালো কোয়ালিটি কিন্তু পেঁয়াজ এটা। ষোলোশো পর্যন্ত মাথা বেচা কেনা হয়েছে না, বিয়াল্লিশ কেজিতে মন। দর্শক শুনতে পাইলেন কিন্তু অলরেডি ষোলোশো পর্যন্ত সর্বোচ্চ বেচা কেনা হয়েছে। প্রচুর পরিমাণে আজ আমদানি, লোকজন আসলে কেনার জন্য প্রচুর ভিড় দেখতে পাচ্ছেন। দর্শক দেখতে পাচ্ছেন এখানে একটি লাল তীর পেঁয়াজ নিয়ে আসছে। এই পেঁয়াজ কার কাকা আপনার? কত দাম বলছে কাকা?
সাতশো আটশো।
আটশো না? দর্শক শুনতে পাইলেন ইন্ডিয়ান যে পেঁয়াজগুলো এগুলো কিন্তু সর্বোচ্চ আটশো টাকা দাম বলছে। কালার দেখতে পাচ্ছেন মোটামুটি একেবারে ভালো কোয়ালিটির মাল কিন্তু এটা সর্বোচ্চ আটশো টাকা। আর দেশি যে পেঁয়াজ সেটা কিন্তু সর্বোচ্চ ষোলোশো টাকা বেচা কেনা চলতেছে বিয়াল্লিশ কেজিতে মন। দর্শক দেখতে পাইলেন এইমাত্র কিন্তু এখানে একটা হালি পেঁয়াজ দরদাম করলো এই ব্যবসায়িক, দেখতে পাচ্ছেন অলরেডি কথা বলতেছে যে বড় ভাইয়ের পেঁয়াজটা অলরেডি কথা বলতেছে কিন্তু। কত বলতেছে? কত বলছে?
আমার কত হাজার বারোশো তেরোশো, কিন্তু দাম তো নাই।
বারোশো না? দর্শক শুনতে পাইলেন বারোশো টাকা দাম বলছে। পেঁয়াজের কোয়ালিটি দেখতে পাচ্ছেন, তবে একেবারে মানে ফ্রেশ কোয়ালিটি না কিন্তু ওই পেঁয়াজ গুলো দেখতে পাচ্ছেন পেঁয়াজের কোয়ালিটি একটু নিম, যার কারণে কিন্তু বারোশো টাকা পর্যন্ত সর্বোচ্চ দাম বলছে বিয়াল্লিশ কেজিতে মন।
বাতার মরাই ভালো আমার।
দেখতে পাচ্ছেন একটু খারাপ কোয়ালিটির আর কি, তবে এর থেকে ফ্রেশ কোয়ালিটির আরো বেশি দাম যাচ্ছে বর্তমানে। দেখতে পাচ্ছি এখানে এক বড় ভাই কিন্তু হালি পেঁয়াজ নিয়ে আসছে। চলুন জেনে নেই কত টাকা দাম বলছে। বড় ভাই হালি পেঁয়াজ কত দাম বলছে? পনেরোশো। দর্শক শুনতে পাইলেন কিন্তু হালি পেঁয়াজ এটা তাহেরপুরের যেটা আহ কত বলছে?
না না কম পাবে,
চোদ্দশো না কত বলছে?
তেরোশো থেকে শুরু করি।
দর্শক তেরোশো থেকে শুরু করে সর্বোচ্চ চোদ্দশো হয়তো বলছে। দেখতে পাচ্ছেন পেঁয়াজের কোয়ালিটি, এটা কিন্তু পাকা পেঁয়াজ, একেবারে আহ ফুল পাকা পেঁয়াজ, এটা স্টক করা যাবে। দেখতে পাচ্ছেন বিয়াল্লিশ কেজিতে মনে, এটা তাহেরপুরের পেঁয়াজ। ভাই কয় মণ নিয়ে আসছেন ভাই?
আপনি কি বলেন? কে জানি আমার ভাইস্তে লিয়ে দিলে পাঁচ মণ পেঁয়াজ
পাঁচ মণ। কত করে বিক্রি করছেন?
তেরোশো টাকা করে বিক্রি করছে। ওই দামে তো আমাদের আসলে লস যাচ্ছে, লস, অনেকেই লস।
লস যাচ্ছে না বর্তমানে?
মানে দুই হাজার আঠারোশো টাকা হলে পারে ঠিক ছিল।
এখন তেরোশো বিক্রি করে কি হয়েছে আপনাদের এখানে?
এখন তেরোশো টাকা উনি বলেছে দেবে না কয় টাকা, সে তাহলে দরদাম বাড়ে আর কি।
মানে একটু কম বলতেছে আর কি আমার দর্শক শুনতে পাইলেন, কিন্তু তেরোশো করে বিক্রি করার পরেও কিন্তু আসলে নিয়ে আসার পরে আহ কম দেওয়ার জন্য যে চেষ্টা করতেছি, দেখতে পাচ্ছেন এখানে আহ বর্তমানে আসলে হঠাৎ করে কিন্তু বাজার পড়ে গেছে, পেঁয়াজের বাজারটা একেবারেই কম।
হ্যাঁ হ্যাঁ, আমাদের লস, কৃষকের এইগুলি বাজার একদম কম।
মাথা কত গেল আজ ভাই?
মাথা চোদ্দশো পনেরোশো এরকম
চোদ্দশো টাকা না সর্বোচ্চ।
এই হাটে আর কি।
দশ এক আধটা হিসাব করে লাভ নাই, তবে মাথা চোদ্দশো টাকা আর কি।
পনেরোশো ধরেন এক একটা, হঠাৎ
দর্শক শুনতে পাইলেন, সর্বোচ্চ কিন্তু চোদ্দশো টাকা বাজার যাচ্ছে মাথা পেঁয়াজ যেটা তাহেরপুরের, দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু।
পনেরোশো টাকা বলে পনেরোশো টাকা হবে।
দর্শক দেখতে পাচ্ছেন এখানে এক হুজুর কিন্তু অলরেডি পেঁয়াজ বিক্রি করে ফেলছে। চলুন জেনে নেই কত টাকায় পেঁয়াজটা বিক্রি করলেন। হুজুর অলরেডি বিক্রি করছে।
বলেন আপনি।
আপনি কিনছেন পেঁয়াজ? কত করে কিনলেন?
সাড়ে তেরো।
সাড়ে তেরোশো মাথা পেঁয়াজ। না, এটা খাওয়ার জন্য নাকি?
মাথা পেঁয়াজ খাওয়ার খাওয়ার জন্য।
দর্শক শুনতে পাইলেন, মোটামুটি ভালো পেঁয়াজ কিন্তু তেরোশো পঞ্চাশ টাকা করে অলরেডি কিনছে। হুজুরের পেঁয়াজ আসলে পেঁয়াজটা অলরেডি বেঁধে ফেলছে, যার কারণে আসলে দেখানো যাচ্ছে না বস্তা অলরেডি।
এই যে পেঁয়াজ, এই যে এই যে পেঁয়াজ, এই যে পেঁয়াজ
দর্শক দেখতে পাচ্ছেন যে পেঁয়াজের কোয়ালিটি মোটামুটি ভালো কোয়ালিটি কিন্তু পেঁয়াজ, একেবারে খারাপ না এটা, তবে খাওয়ার জন্য খুবই ভালো পেঁয়াজ দেখতে পাচ্ছেন।
চুয়ান্নশো হবে, ঠিক আছে, তাহলে ক্লিয়ার।
তেরোশো পঞ্চাশ টাকায় বেচা কেনা হয়ে গেল এইমাত্র, বিয়াল্লিশ কেজিতে মন। দর্শক দেখতে পাচ্ছেন প্রচুর কিন্তু জাম আসলে, সকাল সাতটা পার হয়ে গেছে, এরপরে কিন্তু আসলে জাম যাচ্ছে না, প্রচুর আমদানি আসলে, পেঁয়াজ রসুন সবই আমদানি দেখতে পাচ্ছেন।
পর্যাপ্ত পরিমাণ।